উপস্থিত আছেন আমাদের সাংবাদিকতার যিনি কাজ করেন আমাদের রাব্বি লাকি উপস্থিত আছেন সামনে সাংবাদিক ভাইরা, আসসালামু আলাইকুম। আজকে এমন একটা দিন, সত্যি আমরা গর্বিত। গর্বিত এই কারণেই আমি নারী, এটা হচ্ছে আমার প্রথম পরিচয়, আমি নারী। এবং আমি যে আপনাদের সামনে কথা বলতে পেরেছি যার জন্য, জিনার জন্য, আমি না শুধু এখানে যারা উপস্থিত হয়েছেন প্রত্যেকেই, বেগম রোকেয়া সাখাওয়াত, উনি যদি জন্মগ্রহণ না করতেন, উনি যদি আমাদের জন্য চেষ্টা না করতেন, আমরা কোথায় থাকতাম আমরা জানি না। কারণ উনি বুঝিয়েছেন শিক্ষাই জাতির মেরুদণ্ড, সেখানে নারী পুরুষ কোনো ভেদাভেদ করা যাবে না। একটা সময় অত্যন্ত কঠিন পরিশ্রম করে উনি নারীদের শিক্ষার অগ্রসরের জন্য, নারী মুক্তির জন্য, নারী স্বাধীনতার জন্য উনি ওনার সমস্ত জীবন বিসর্জন দিয়েছেন। আজকে ওনাকে আজকের দিনে সশ্রদ্ধ সালাম, ওনার আত্মার মাগফিরাত কামনা করছি। এবং সেই সাথে ওনার সাথে যে পুরুষরা ওনাকে সহযোগিতা করেছিলেন, ওনার ভাই, ওনার পরিবারের একাংশ, ওনার স্বামী, আমরা সেই পুরুষদেরকেও আজকে স্মরণ করছি। আমি তো সরাসরি নিজে বলি যে আমি যে প্রত্যন্ত অঞ্চলে আমার জন্ম হয়েছে, আমি এই পর্যন্ত আসতে পারতাম না বেগম রোকেয়ার নারী মুক্তি না হলে, নারী শিক্ষার অগ্রসর না হলে। সেই জায়গায় আজকে আমি বলতে চাই যে ওনাকে সামনে রেখে আমি একজন সচিবের সাথে একদিন কথা বলছিলাম, উনি কথায় কথায় বলছিলেন, উনি খুব সিনিয়র প্রবীণ সচিব ছিলেন, বলছিলেন যে আমি প্রত্যেকটা রোজার সময় আমি একটা একটা করে আমার খারাপ অভ্যাস ত্যাগ করি। যেমন একবার আমি আমার ধূমপান ছেড়ে দিয়েছি, একবার আমি অসত্য মিথ্যে কথা বলা ছেড়ে দিয়েছি, এরকম নানান সময় করি। ঠিক আজকের এই দিনটায় Rokeya দিবসে এই যে ধূমপান বিরোধী যে আজকের এই আলোচনা সভা, এটা একটা বাংলাদেশের জন্য, সারা বিশ্বের জন্য যেটা কত গুরুত্বপূর্ণ একটা অধ্যায়, এটা বলে শেষ করা যাবে না। আমি নিজে ব্যক্তিগতভাবে কথা বলছি আপনাদের সামনে, লজ্জা বাদ দিয়ে, আমি একজন পরোক্ষ ধূমপায়ী। আমার হাজবেন্ড আমার বিয়ের আগে থেকেও ধূমপান করেন এবং মনে হয় যে আমাকে ছেড়ে দিতে তার সমস্যা হবে না, ধূমপান সে ছাড়তে পারবে না। এই যে পরোক্ষ ধূমপায়ী হওয়ার কারণে আমি কিন্তু অনেক কিছুর সাথে চেষ্টা করেছি মানিয়ে চলতে, অনেক কিছুর সাথে আমি বাধ্য হয়েছি মানিয়ে চলতে। যেমন আমার সন্তান, আমার দ্বিতীয় সন্তানটা যখন জন্মগ্রহণ করে সে এই পৃথিবী ছেড়ে চলে যান 12 ঘন্টা পরে। আমার তৃতীয় সন্তানটা যখন জন্মগ্রহণ করে তারপরে তার ব্রঙ্কাইটিসের সমস্যা অনেক দিন। এগুলো কিন্তু আমি পরবর্তীতে বিশ্লেষণ করে যেটা পেয়েছি, এটা হচ্ছে একজন ধূমপায়ীর যতটা সমস্যা তার চেয়ে বহুগুণ বেশি সমস্যা একজন পরোক্ষ ধূমপায়ীর, কারণ সে নিজে যেটা নেন না, অথচ তার সাথে ধূমপায়ীর সাথে সারাক্ষণ তাকে কাটাতে হয়, সময় দিতে হয়। এবং এইখানে যে জরিপটা বললেন যিনি, আমি তাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। অনেক কিছু শেখার আছে এখানে।